একটা সময় ছিল স্বর্ণযুগ। দুপুর গড়াতেই একে একে পাঠকরা এসে হাজির হতেন পাড়ার এই লাইব্রেরিতে। বইয়ের গন্ধ নিতে নিতেই বিকেল নামত। তারপর পছন্দের বইটিকে সযত্নে আঁকড়ে ধরে বাড়ির পথ ধরতেন তারা। গত তেরো বছর ধরে এই রুটিনটা একরকম ভুলেই গেছেন ভাটপাড়া পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত গুড়দহ এলাকার বাসিন্দারা। গ্রন্থাগারিকের অভাবে লাইব্রেরিটাই যে বন্ধ হয়েছে। ধুলোয় ঢেকেছে সূর্য সেন স্মৃতি নামে সরকার পোষিত লাইব্রেরির নামি দামি অঢেল বই। কারণ এখন তালাবন্ধ অবস্থায় থাকলেও একসময় এই গ্রন্থাগার সাজানো হয়েছিল পুরনো ও নতুন বইয়ের সম্ভারে। তখন এই গ্রন্থাগারে ভিড় জমাতেন দূর দূরান্ত থেকে আসা পড়ুয়ারাও। এখন অবশ্য সবই স্মৃতি। ধুলো সরিয়ে এই লাইব্রেরিকে আবার আগের অবস্থায় ফেরত আনার জন্য দাবি জানাচ্ছেন বাসিন্দারা।
হ্যাঁ, আমার যথেষ্ট বয়স হয়েছে। শ্যামনগরের একটা অন্যতম সুপ্রাচীন লাইব্রেরি সূর্য সেন লাইব্রেরি, ভাটপাড়া পৌরসভার অন্তর্গত ছাব্বিশ নম্বর ওয়ার্ড। জনশ্রুতি, মানুষের কাছে শোনা, লাইব্রেরিয়ান বা গ্রন্থাগারিকের অভাবে এই লাইব্রেরিটা খুলছে না। আমরা যারা পুস্তক প্রেমী, এবং আমরা শুধু নয়, বৃহত্তর শ্যামনগরের সর্বস্তরের পুস্তক প্রেমী মানুষের একটা দীর্ঘদিনের আবেদন প্রশাসকদের কাছে, প্রশাসনের কাছে, যত শীঘ্রই সম্ভব অত্যন্ত দ্রুততার সঙ্গে একজন লাইব্রেরিয়ান নিযুক্ত করে এই লাইব্রেরিকে আবার যেন জনগণের জন্য উন্মুক্ত করা যায়। কারণ এই সমাজ ব্যবস্থায় বই পড়ো, বই পড়ো আর বই পড়ো, এটাই হওয়া উচিত আজকের সবচেয়ে বড় স্লোগান। আর বইয়ের আতুরঘর হচ্ছে গ্রন্থাগার বা লাইব্রেরি।
ভাটপাড়া পুরসভার পুর পরিষদ সদস্য অরুণ ব্রহ্ম জানান, সাংসদ, বিধায়ক ও মন্ত্রীর কাছে গ্রন্থাগারিকের আবেদন করে ইতিমধ্যেই আবেদন জানানো হয়েছে। অতি শীঘ্রই এই সমস্যার সমাধান হবে বলে মনে করছেন তিনি।
উনিশশো পঁচাশি সালে গ্রন্থাগারটি প্রতিষ্ঠিত হয়েছিল, নাম সূর্য স্মৃতি গ্রন্থাগার। আমরা গ্রন্থাগারের যারা সদস্য ছিলেন তাদের সঙ্গে যোগাযোগ করছি। আর তিন চার বছর ধরে একজন লাইব্রেরিয়ান এবং পিয়নের অভাবে গ্রন্থাগারটা বন্ধ হয়ে রয়েছে। আমি আমাদের ব্যারাকপুরের সাংসদ মাননীয় প্রাথমিক বিষয়টা জানিয়েছি, জগদ্দলের এমএলএ সোমনাথ সঙ্গে জানিয়েছি। ওনারা বলেছেন বিষয়টা যারা দেখছেন গ্রন্থাগার মন্ত্রীর সঙ্গে কথা বলবেন এবং অবিলম্বে যাতে গ্রন্থাগারটা চালু হয় সেই ব্যবস্থা।
সত্যিই কি খুলবে লাইব্রেরি? আবার স্বপ্ন দেখছেন ভাটপাড়ার পড়ুয়ারা। ভাটপাড়া থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.